করতে হবে যে গাছের গোড়গুলো আছে, এই গোড়গুলো পরিষ্কার করে দিতে হবে এবং এখানে গোবর সার দিয়ে বান্ধা দিতে হবে। তাহলে এই গাছগুলোর সুবিধা হবে। আর প্রধান শর্ত হলো যে আর একটা জিনিস, যে গাছের যদি আপনি গাছটাকে শক্তিশালী করতে চান তাহলে এই যে এখানে একটা জিনিস আপনাদেরকে দেখেন, এই যে এখানে চারটে গাছ, এটা হলো মূল গাছ, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। এইভাবে আপনাদের করতে হবে কি, এই গাছগুলো কাটে দিতে হবে। সেই দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি অন্যরকম একটা ভিডিও। সে ভিডিওটা হচ্ছে যে আমার নিজ জমিতে কিছু কলা গাছ লাগাইছি। কলা গাছগুলো কেন লাগালাম এবং কি ক্ষেতের মধ্যে লাগালাম, একের ভিতর দুই যাকে বোঝান যায়। শুধু দর্শক আপনাদেরকে আমি ঘুরে ঘুরে এই কলা বাগানটা দেখাবো এবং কেন আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি সে মধ্যে আপনারা ভিডিও জুড়ে থাকুন। কেন আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবার চেষ্টা করতেছি কিছু কথা আগে বলে নেই, তারপরে বিস্তারিত আমি দেখাচ্ছি। এই জমিটা আমার বাড়ির সামনে জমি, আমি কিছু গরু লালন পালন করি। এই বিরাট এরিয়া নিয়ে আমার প্লট, বাকি জমিগুলো আমি বিক্রি করে দিই ঘাস, কিন্তু বাড়ির কাছের এই জমিটা আমি ঘাস লাগাইছি 2 থেকে 3 বা 4-এর অধিকবার আমি এই ঘাসগুলো লাগাইছি, কিন্তু মুরগি খায়, তারা তার কাটা দিয়েও বেড়া দিয়েও এই ঘাস ঠেকান যায় না। তখন আমি নিজ বুদ্ধিমতো কী করলাম যে এই জমিগুলোতে ঘাসও যতটুকু হয় হলো, আর বাকি আমি বিকল্প ভাবে চিন্তা ভাবনা করে এই কলা বাগানটা লাগালাম। যে শুধু দর্শক কলা বাগান দেখেন, যে কলার গাছগুলো আমার দেখেন, এখন আপনারা জানাবেন যে একের ভিতরে যে দুইটা ফসল, যে আমার এই জমিগুলোর ঘাস হলে আমার গরুর হয়ে যায়, বাকিগুলো আমি অর্থনৈতিক দিক দিয়ে উপকৃত হয়ে বিক্রি করি। তো গাছ যে লাগানোর নিয়ম, সেই নিয়মগুলো আমি ফলো করতে পারিনি, যেহেতু ঘাসের ভেতর গাছ লাগানো, নিয়মটা কীরকম সেটাও আমার সঠিক জানা নাই। তবে আমি আপনাদেরকে এটা জানাবার চাচ্ছি আর একটা জিনিস, যে এই যে আমি কলা গাছ লাগালাম, আমাকে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে যে ভাই আপনি কলা গাছ লাগাচ্ছেন, প্রথম আমরা একটু বিরক্তই মনে করছিলাম, কিন্তু এখন দেখতেছি আপনার কলার গাছের গ্রোথ খুব সুন্দর হয়েছে। কিন্তু একটা নিয়ম আপনাকে ফলো করতে হবে যে গাছের গোড়গুলো আছে, এই গোড়গুলো পরিষ্কার করে দিতে হবে এবং এখানে গোবর সার দিয়ে বান্ধা দিতে হবে। তাহলে এই গাছগুলোর সুবিধা হবে। আর প্রধান শর্ত হলো যে আর একটা জিনিস, যে গাছের যদি আপনি গাছটাকে শক্তিশালী করতে চান তাহলে এই যে এখানে একটা জিনিস আপনাদেরকে দেখেন, এই যে এখানে চারটে গাছ, এটা হলো মূল গাছ, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। এইভাবে আপনাদের করতে হবে কি, এই গাছগুলো কাটে দিতে হবে। এই যে দেখালাম, এই গাছগুলো কেটে দিতে হবে, এই গাছগুলো কেটে দিতে হবে। তাহলে এই গাছটা যখন শেষ হবে তখন এই গাছটা হবে। তাতে কি হবে যে এখান থেকে যে কলার ছড়ি বের হবে, সেই ছড়িটা পাকাপোক্ত হবে এবং বড় হবে সাইজে, এবং আপনার সাইজে বড় হবে এবং আপনার টাকার দিক দিয়ে এগিয়ে যাবেন। যদি একটা জিনিস আপনার 300 টাকা বিক্রি করতে পারেন একটা ঘাওর, আর ঘাওর যদি গ্রোথ হয় তাহলে সেটা আপনি 400 টাকা বিক্রি করতে পারবেন। তো ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি যে এই যে কেন এই ভিডিওটা করতেছি। সেই দর্শক, এই যে আমি এই কলা গাছগুলো আপনাদের কাটে দেখাচ্ছি, এখানে একটা থাকলো, এখানে তো মূল গাছ থাকলোই, এখানে একটা রেখে দিলাম, এখানে একটা কেটে দিলাম। এরকম ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। সুধী দর্শক, আপনারা যারা কলার চাষ করবেন, নিয়মটা লাগানোর নিয়মাবলী বলে আমার জানা নাই, যেহেতু আমি ঘাসের ভেতর লাগাইছি। এই যে ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই কাজগুলো কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে। এই কাজগুলো কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। এই যে দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে একের অধিক গাছ রাখা যাবে না, একের অধিক গাছ রাখা যাবে না। সে দর্শক, এখানে আমি একটা গাছ বেশি রাখলাম, এটা হয়তো উঠে অন্য জায়গায় আমি লাগাবো। সে দর্শক, আপনারা ভিডিওটা দেখে যারা কলা বাগান করতে আগ্রহী তারা অবশ্যই ইউটিউব দেখে বা যারা গ্রামের পুরাতন চাষি আছে তাদের কাছে পরামর্শ নিয়ে কলা লাগাবেন, যে চাষ পদ্ধতি প্রণালী কীরকম, কী কী ধরনের জৈব সার, রাসায়নিক সার ব্যবহার করবেন, করে কত বাই কত ফিট এই গাছগুলোর দূরত্ব হবে সেগুলো চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে লাগাবেন। আমি আবার বলছি, আমার এই কলা গাছ সম্বন্ধে বা লাগানোর নিয়মকানুনগুলো আমার সঠিক জানা নাই। যেহেতু আমি এক ক্ষেতের মধ্যে দুই ক্ষেত লাগাচ্ছি, এখানে ছোট বড় যেটাই হোক আমি দুই ফসল পাচ্ছি, বাকি ঘাস দিয়ে আমার গরু খাচ্ছে, আর আল্লাহ যদি তৌফিক দান করে এখান থেকে আমি একটা মোটা অঙ্কের কিছু টাকা পাবো। তা আপনারা অবশ্যই যারা যদি আপনারা এই কলা চাষ করতে চান অবশ্যই চাষ প্রণালী জেনে নেবেন যে কি কি সার দিতে হবে এবং কত বাই কত ফিট দূরে লাগাইতে হবে, সেগুলো চিন্তা ভাবনা করে অবশ্যই লাগাবেন। সুধী দর্শক, এই যে আমি কিছু গাছ কাটা দেখ, আমি ভিডিওটা আর বড় করব না। অবশ্যই যেহেতু আমি আশা করি এক ক্ষেতের মধ্যে দুই ক্ষেত লাগাইছি, কিছু ঘাস দিয়ে আমার গরুর খামারের গরুর খাদ্য হচ্ছে, আর বাকি এখানে যে গাছগুলো আছে আমার পুরো এরিয়াতে প্রায় 800 গাছ লাগানো হয়েছে, সব বাদ দিয়ে যদি 500 থেকে 600 গাছের আমি একটা ফলন পাই তাহলে আমি ইনশাআল্লাহ বছরে একটা মোটা অঙ্কের অর্থ পাবো। সেই পর্যন্ত আপনারা দোয়া করবেন যেন গাছগুলোর থেকে আমি কিছু অর্থ পাই। এবং যারা আপনারা কলা গাছের সাথে নতুন করে সংযুক্ত হতে চান তারা অবশ্যই চাষ প্রণালী এবং সার কি কি দেবেন সেগুলো পুরাতন চাষির কাছ থেকে জেনে নিয়ে অবশ্যই চাষ আবাদ করবেন। আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পুরাতন মুখ এবং আপনারা যারা আমার এই মানে ঘোড়াঘাট মাছের টিভির সাথে জড়িত আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের আমার ছোট একটু ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।